আমি কি করব কিছু বুঝতে পারছি না। আমাদের হসপিটালের সুপার সরকারি ওষুধ দালালের হাতে পাচার করে ভেজাল ওষুধ রুগীদেরকে খাওয়াচ্ছে।
আপনারা এখান থেকে চলে যান, না হলে ওরা আপনাদেরকে মেরে দেবে।
এই
এ ছাড়, এ ছাড়! হাসি, হাসি, হাসি!
হ্যালো,
আপনি কি হাসির বাড়ির লোক বলছেন?
হ্যাঁ আমি হাসির আব্বু বলছি।
আপনারা তাড়াতাড়ি কলকাতা চলে আসুন।
কেন, কি হয়েছে? হাসির কিছু হয়েছে?
হ্যাঁ, হাসি খুব অসুস্থ, আপনারা তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ,
কি গো, কি হইছে?
হাসির খুব শরীর খারাপ, আমাদেরকে কলকাতায় যেতে বলছে।
আ, তুমি এসব কি বলছো?
হ্যালো, আপনি হাসিকে ফোনটা দেন না, আমি হাসির সাথে কথা বলবো।
হাসির অবস্থা খুবই সিরিয়াস, ও কথা বলার মতো অবস্থায় নেই। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন।
হ্যাঁ,
কি গো, কি বললো?
হাসির অবস্থা খুবই সিরিয়াস, আমাদেরকে এক্ষুনি কলকাতায় যেতে বললো। তুমি তাড়াতাড়ি রেডি হইলাও। হাসি।
এ কি, আপনারা কারা?
স্যার, হাসি আমার মেয়ে, আমার মেয়ের কি হয়েছে?
ও দেখুন, আপনার মেয়েকে কিছু দুষ্কৃতীরা মিলে ধর্ষণ করে মেরে ফেলেছে।
হাসি,
আরে আরে, আপনার কেউ গায়ে হাত দেবেন না।
হাসি, মা তোর কি হলো রে?
হাসি, তোর কি হলো মা?
স্যার আসবো?
আসুন। হ্যাঁ বলুন।
স্যার, আমার মেয়ের খুনিদেরকে কোনো বিচার হবে না? আজ কুড়ি দিন হয়ে গেল, আপনারা তো কিছুই বলছেন না।
দেখুন, আমরা তো আমাদের মতো তদন্ত করছি।
আপনারা তদন্ত করছেন? কিভাবে তদন্ত করছেন যে এখনো পর্যন্ত খুনিকে ধরতে পারছেন না?
এ চুপ করুন। আমরা কিভাবে কাজ করব আপনার কাছ থেকে শিখতে হবে। দেখুন, আপনার মেয়ের পোস্টমর্টমের রিপোর্ট চলে এসেছে। রিপোর্ট দেখে যা বুঝলাম, আপনার মেয়ের স্বভাব চরিত্র খুব একটা ভালো ছিল না, অনেক ছেলের সাথে মেলামেশা করতো।
হ্যাঁ? না, আপনারা মিথ্যা বলছেন, হাসি এমন হতেই পারে না।
ছাড় হাবিলদার, এ ছাড়। শালা, তুই একজন অন ডিউটি পুলিশ অফিসার গায়ে হাত দিয়েছিস, দেখবি এক্ষুনি তোকে লকআপে ঢুকিয়ে দেবো।
না না স্যার, এরকমটা করবেন না। আমরা গ্রাম থেকে এসেছি, আমার মেয়েটা মারা গেছে তো, তাই আমাদের মাথা ঠিক নাই।
যান যান, ওকে নিয়ে যান, না হলে এমন কেস ঠুকে দেবো না সারা জীবন জেলে পচে মরবি। যান।
ঠিক আছে স্যার, চলো বাপ, চলো গো।
চাচা,
কে মা তুমি?
আমি চাই না হাসির বান্ধবী। আপনারা থানায় এসেছেন, এখানে কোনো বিচার পাওয়া যায় না, যেমন হাসিও পায়নি।
মানে কি সব বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এই দেখো, এটা হাসিরই ফোন।
আমি কি করব কিছু বুঝতে পারছি না। আমাদের হসপিটালের সুপার সরকারি ওষুধ দালালের হাতে পাচার করে ভেজাল ওষুধ রুগীদেরকে খাওয়াচ্ছে। আমি এই ব্যাপারটা নিয়ে থানায় যাওয়ায় কিছু গুন্ডা আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। আমি ভয়ে কাউকে কিছু বলতে পারছি না। এখানে সবাই মিলে বড় ধরনের একটা র্যাকেট চালাচ্ছে। আমি বাড়িতেও কিছু বলতে পারছি না। আমার খুব ভয় করছে, ওরা আমাকে মেরে ফেলবে।
আপনারা এখান থেকে চলে যান, না হলে ওরা আপনাদেরকে মেরে দেবে।
এই
চাই না,
এই দাঁড়া,
চাই না, চাই না,
তোরা এখান থেকে চলে যা, না হলে তোদেরকেও এদের মতো মরতে হবে।
চাই না,
চাই না।
চাই না।
তোমরা বারবার এরকম করছো, কি করে সামলাই বলো তো?
ব্যাপারটা এবার খুব হাইলাইট হয়ে গেছে, উপর থেকেও খুব চাপ আসছে। তার উপর এভিডেন্স লোপাট করতে গিয়ে আজ আবার একটা খুন।
আমি কি করব বলুন, আমার কিছু করার ছিল না। এবার আপনারা যা করবেন করুন।
আরে তুমি কোনো টেনশন করো না, উপর নিচ সবই তো আমাদের হাতে, সব সামলে নেব।
আপনাদের মতো নেতা পুলিশ আছে বলেই তো এত কিছু হওয়ার পরে তাও একটু শান্তিতে ঘুমোতে পারছি।
আপনি শান্তিতে ঘুমাচ্ছেন আর আমাকে তো এদিক ওদিক ছুটে বেড়াতে হচ্ছে। এদিকে আন্দোলন, ওদিকে পথ অবরোধ, পাবলিক তো একদম উঠে পড়ে লেগেছে।
তা তো একটু ছুটতেই হবে, না হলে টাকার বান্ডেল আসবে কোথায় থেকে?
বাবু, বাবু,
এই কি হয়েছে এখানে?
বাবু, আমার স্বামী খুব অসুস্থ, আপনার গাড়িতে করে একটু হসপিটালে চলেন না।
হাট, যত সব আবল তাবল।
বাবু একটু দয়া করেন।
হাট, সর সামনে থেকে।
এই শালা আবার কে রে? লাইট বন্ধ কর। এই দেখি আয় তো শালাকে।
এই শালা, লাইট বন্ধ কর। আহ আহ আহ।
এই চ।
এই ধর ধর সব কটাকে, এই সব কটাকে গাড়িতে তোল। হ্যালো।
এই, তোরা তিনজনে যে এতগুলো মার্ডার করেছিস, কেন করেছিস বল? না হলে এমন মার মারবো জীবনে আর নিজের পায়ে দাঁড়াতে পারবি না।
যখন আপনাদের মতো পুলিশ অফিসার দেশের সিস্টেম দোষীদেরকে শাস্তি দিতে পারে না, তখন তো আমাদের মতো সাধারণ মানুষগুলোকে নিজের বিচার নিজেকেই করতে হবে।
এই কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আমার মেয়েকে যারা মেরেছে তাদের মধ্যে এখন একজন বেঁচে আছে, তাকে না মারা পর্যন্ত আমাদের কেউ থামাতে পারবে না।
তাতে আমাদের ফাঁসি হলেও কোনো যায় আসে না।
কি, তোরা আবার কাকে মারতে চাস?
আপনাকে।
হ্যাঁ, আমাকে? আমাকে মারবি, তা আবার থানায়? তোরা আমাকে মারার স্বপ্ন পূরণ করে দিচ্ছি। এই! এই, ছাড় ছাড় ছাড়, এই, এই, ছাড়, এই, এই,
হ্যাপি জার্নি।
ছাড়।
হে আমার আপামর দেশবাসী, হও আগুয়ান, মানুষ হইতে হবে, করো এই পণ। আন্দোলন চাই না শুধু, চাই প্রতিবাদ। নিষ্ঠার সাথে সঙ্গী হয়ে মুছে দেব অপবাদ।